আপনারা নিজের চোখে দেখে নিন কতটা বিপদ আছে এই খৈয়াছড়া ট্রেকিং এর সময়। ঝর্ণার রানী খৈয়াছড়া 3 রাত্র দুদিনে ঘুরে আসলাম মাত্র 1560 টাকা দিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে মাত্র 1560 টাকা দিয়ে ঢাকা থেকে ঘুরে আসা যায় খৈয়াছড়া ঝর্ণা, গুলিয়াখালী সি বিচ, চন্দ্রনাথ পাহাড় ও চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। তো গাইস, আর কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকের বাজেট ট্যুর প্ল্যানের ভিডিও।
আমাদের এই বাজেট ট্যুরটি ঢাকার কমলাপুর স্টেশন থেকে শুরু হবে এবং আমরা রাত 10টার ভিতরে চলে আসছি ঢাকার কমলাপুর স্টেশনের 19 নম্বর কাউন্টারে ঢাকা থেকে সীতাকুণ্ডের টিকিট কাটার জন্য এবং টিকিট ফেয়ার পড়লো মাত্র 140 টাকা। যেহেতু আমরা লোকাল ট্রেনের টিকিট কেটেছি, তাই আমরা স্ক্রিনের দিকে না তাকিয়ে যেখানে ট্রেনটি থামবে কর্তৃপক্ষের কাছ থেকে জিজ্ঞেস করে ওখানে আমরা অপেক্ষা করব এবং সিট ধরার জন্য আমরা বসে থাকব, যাতে করে আমরা একটি সিট পাই। যদি আপনি সিট না পান তাহলে সারা রাত দাঁড়িয়ে যেতে হবে সীতাকুণ্ড পর্যন্ত। কিন্তু আমরা খাবার পরিবেশন করা এই মামাদের হাতে কিছুটা বকশিস ধরে দিয়ে স্পেশাল কামরায় আমরা সিট নিয়ে নিলাম। আপনারাও ট্রাই করতে পারেন এবং কোনোরূপ গ্যাদারিং ছাড়াই সারা রাত্র ট্রেন জার্নি করে আপনারা সকাল 8টার ভিতরে চলে আসবেন সীতাকুণ্ড স্টেশনে। স্টেশন থেকে নেমে একটু সামনে এগুলি দেখতে পারবেন অনেক সিএনজি দাঁড়িয়ে আছে। যে কোনো একটা সিএনজিওয়ালার সাথে কথা বলে আপনি বেরিয়ে পড়বেন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে এবং ভাড়া পড়বে মাত্র 20 টাকা।
ঠিক চন্দ্রনাথ পাহাড়ের নিচেই একটা হোটেলের সামনে সিএনজি আপনাকে নামিয়ে দিবে এবং আপনারা সেই হোটেল থেকে সকালের নাস্তা সেরে নেবেন।
নাস্তার জন্য আপনাদের জনপ্রতি খরচা হবে মাত্র 40 টাকা।
নাস্তা শেষ করে দোকানের বাইরে থেকে একটা লাঠি কিনে নেবেন।
কত করে বস?
বা লাঠি প্রতি পিস একটা 20 40 টাকা করে কিনে নিয়ে যাবেন। উপর থেকে ফিরে আসে যদি লাঠিগুলো দিয়ে যান তাহলে আপনার প্রতি পিস আমরা 20 টাকা করে দিয়ে দেবো।
লাঠি কেনা সম্পন্ন হলে পাহাড়ে ওঠার আগে মনে করে আপনারা পানি কিনে নেবেন, কারণ আপনারা যত উপরের দিকে উঠবেন পানির দাম দোকানদাররা বেশি রাখা শুরু করবে। পানি ও লাঠি কিনে সামনে এগোতে থাকবেন এবং একটু পরেই দেখবেন এরকম একটা গেট। ভুলেও আপনারা এই গেটওয়ালা রাস্তা দিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন না এবং এই গেটওয়ালা রাস্তার অপোজিট সাইডে যে রোড আছে এই রোড দিয়ে ধীরে ধীরে উপরে উঠতে থাকবেন। একটু পথ অতিক্রম করলে আপনারা দেখবেন এরকম দুটো রাস্তা। আপনার ডান পাশের রাস্তাটা পরিহার করে বাম পাশের রাস্তাটা দিয়ে অগ্রসর হবে। এরকম বিপজ্জনক রাস্তা পার হওয়ার সময় আপনারা অনেক সাবধানতার সাথে এগোবেন। ইচ্ছা করলেই মাত্র 10 টাকার বিনিময়ে এখান থেকে ঠান্ডা বরফ লেবুর শরবত খেতে পারেন। পাহাড়ে উঠতে উঠতে এরকম অসংখ্য আচারের দোকান দেখতে পাবেন, চাইলে আপনারা এখান থেকে আচার কিনতে পারেন। এভাবেই পাহাড়ের অনেক দুর্গম পথ অতিক্রম করে 1 ঘন্টার ভিতরে চলে আসবেন আপনি চন্দ্রনাথ পাহাড়ের ঠিক উপরে। আসলেই এরকম সুন্দর ভিউ দেখার জন্য যান্ত্রিক শহর ঢাকা থেকে ছুটে আসা এই সীতাকুণ্ডতে। চন্দ্রনাথ পাহাড়ের উপরে কিছু সময় অতিবাহিত করে আপনারা যে পথ দিয়ে উপরে উঠেছেন ঠিক সেই একই পথে নিচে নেমে আসবেন। মনে রাখবেন, যে পথে উপরে উঠেছেন সে পথ দিয়ে একমাত্র খুব দ্রুততার সহিত নিচে নামা যায়। চন্দ্রনাথ পাহাড় থেকে নিচে নামার পরে মাত্র ২০ টাকার বিনিময়ে আবার চলে আসবেন সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। এবার আমরা একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজে নেব। বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজতে হলে আমাদের যেতে হবে স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব সীতাকুণ্ড থানার সামনে, এবং এখানে আসলেই দেখতে পাবেন বন্ধু হোটেল 99 এবং সিঁড়ি দিয়ে আপনারা রিসিপশনে চলে যাবেন।
আমাদের হলো যে আপনার হোটেলের বিভিন্ন কোয়ালিটির রুম আছে, 300 টাকা ধরে 3000 2000 টাকা পর্যন্ত। আমাদের এখানে অত বেশি ফ্যাসিলিটি নাই, যেটা হচ্ছে রুম সার্ভিসের যেটা ফ্যাসিলিটি, আচ্ছা, ওটাই আপনি পাবেন সবসময়। নিরাপত্তা 100% আমাদের এখানে নিরাপত্তা, কারণ বৈশিষ্ট্য হলো আমাদের থানা হলো আমাদের হোটেলের সামনে মোটামুটি। কেউ যদি আসতে চায় আমাদের অফিসের ডাইরেক্ট নাম্বার আছে, ম্যানেজার নাম্বার, এটা থেকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে।
আমি একটু বার্গেটিং করে 250 টাকা দিয়ে একটা সিঙ্গেল রুম নিয়ে নিলাম এবং এই সিঙ্গেল রুমে একটা ড্রেসিং টেবিলের পাশাপাশি অ্যাটাচ বাথরুম, একটা বেড ও একটা টিভিও রয়েছে।
হোটেল রুম নেওয়ার পরে আপনারা ফ্রেশ হয়ে বের হয়ে পড়বেন গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। তার আগে হোটেল থেকে বের হয়ে আশেপাশের রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চ সেরে নেবেন। লাঞ্চ প্রতি আপনাদের খরচ পড়বে মাত্র ৬০ টাকা। হ্যাঁ, ৬০ টাকার বিনিময়ে এখানে লাঞ্চ করা সম্ভব।
লাঞ্চ করা শেষে আপনারা গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লোকাল সিএনজিগুলোতে উঠবেন। এক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি ৬০ থেকে ৭০ টাকা এবং সেই সিএনজিগুলো আপনারা রেলওয়ে স্টেশন এমনকি যে হোটেলে থাকবেন সেই হোটেলের নিচেই পেয়ে যাবেন। সিএনজি থেকে নামার পরে এরকম পথ দিয়ে একটু এগুলেই আপনারা পেয়ে যাবেন গুলিয়াখালী সি বিচ। সাগরে যখন জোয়ার থাকে তখন এরকমই উত্তাল ঢেউ থাকে গুলিয়াখালী সমুদ্র সৈকতে, কিন্তু গুলিয়াখালী এরকম রূপ দেখতে হলে আপনাদের আসতে হবে ভাটার সময়। গুলিয়াখালী সমুদ্র সৈকতে ঘোরাঘুরি ও গোসলের পরে সন্ধ্যা নামার আগ মুহূর্তে আপনারা সিএনজি করে চলে আসবেন সীতাকুণ্ড বাজারে আপনার থাকার হোটেলে। আপনার ডিনারের সময় হলে হোটেল থেকে নেমে ৬০ টাকার বিনিময়ে ডিনার করে আপনারা রাত্রি যাপন করবেন এই হোটেলে এবং রাত্রি যাপন শেষে সকালবেলা বেরিয়ে পড়বেন সীতাকুণ্ডের মূল আকর্ষণ ঝর্ণার রানী খৈয়াছড়া ঝর্ণা দেখার উদ্দেশ্যে। হোটেল থেকে নামার পরে হোটেলের নিচেই আপনারা পেয়ে যাবেন খৈয়াছড়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লোকাল সিএনজি এবং লোকাল সিএনজিতে আপনাদের জনপ্রতি খরচা পড়বে খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত মাত্র ৭০ টাকা।
সিএনজি আপনাকে যেখানে নামিয়ে দেবে সেখানে দেখতে পাবেন এরকম অনেক দোকান। আপনারা আপনাদের পায়ের সেফটির জন্য একজোড়া অ্যাংলেট কিনে নেবেন এবং আপনাদের মোবাইল সেফটির জন্য একটা ওয়াটারপ্রুফ প্যাকেট কিনে নেবেন। আপনাদের অ্যাংলেট জোড়াপ্রতি খরচা পড়বে মাত্র ৩০ টাকা এবং ওয়াটারপ্রুফ প্যাকেটের জন্য খরচা পড়বে ১০০ টাকা।
ওয়াটারপ্রুফ প্যাকেট ও অ্যাংলেট কেনার পরে আপনারা একটু সামনে এগিয়ে যাবেন এবং 10 টাকার বিনিময়ে আপনার জন্য একটা বাঁশ কিনে নেবেন। বাঁশ কেনার পরে আপনারা সামনে এগোতে থাকবেন এবং একটু পরেই দেখবেন খৈয়াছড়ার সাইনবোর্ড এবং আপনাকে খৈয়াছড়া ঢুকতে হলে আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আপনি একা হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। খৈয়াছড়া যাওয়ার উদ্দেশ্যে অনেক দিক নির্দেশনা আছে একটু পরে পরেই এবং আপনারা যাওয়ার সময় দেখতে পাবেন অনেক টুরিস্ট সেখানে যাচ্ছে, তাদের সাথে আপনারা সেখানে চলে যেতে পারবেন। যাওয়ার সময় আপনাদের চোখে পড়বে আলিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ডাউল সালাদ ভাত আনলিমিটেড, একটা আলুর ভর্তা, এক পিস পরা মুরগির মাংস, সাথে জোল আলু আনলিমিটেড। একজন যা খেতে পারে জনপ্রতি 160 টাকা দর বিল আসবো। এর ভিতরে লাঠি ইংলেট ফ্রি, ব্যাগ জুতা রাখা ফ্রি, শুধু খাবারের বিলটাই নিই আমরা। আমার ফোন নাম্বার হচ্ছে 01878216477, 01878216477।
আর এই হলো তাদের গোসলখানা, যেখানে আপনারা ঝর্ণা থেকে ফিরে এসে ফ্রেশ একটা গোসল দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে খাবারও তৈরি হয় সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে, তাও আবার মাত্র 150 টাকার বিনিময়ে। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে ওনার ব্যবহার অনেক ভালো লেগেছে। আপনারা চাইলেই সুলভ মূল্যে এখানে খাওয়া অর্ডার দিয়ে তারপর খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। খৈয়াছড়া যাওয়ার রাস্তা অনেক পিচ্ছিল পাথুরে, তাই আপনারা লাঠি ও অ্যাংলেট পরিধান করতে ভুলবেন না। এমন উঁচু নিচু ও বিপজ্জনক ছোটখাটো ঝর্ণা পাড়ি দিয়ে আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার ভিতর হেঁটে আপনারা চলে আসবেন খৈয়াছড়া ঝর্ণার পাদদেশে। কিন্তু আপনারা এই ঝর্ণায় না নেমে আপনারা উপরে উঠতে থাকবেন। মনে রাখবেন, খৈয়াছড়াতে শুধুমাত্র একটা ঝর্ণা নয়, একটার উপরে একটা, একটার উপরে একটা, এরকম 8টা ঝর্ণা অবস্থিত।
So excited and scared.
Chill chill. খৈয়াছড়ার উপরে ঝর্ণাগুলো দেখতে হলে আপনাকে এরকম দুর্গম পথ রশি ধরে উপরে উঠতে হবে অনেক সাবধানতার সহিত, কারণ একটু হাত ফসকে গেলে আপনি পড়ে যেতে পারেন সেই পাহাড়ের খাদে। এখানে তাই ভিডিও না করাই মঙ্গল। আপনারা নিজের চোখেই দেখে নিন এখানে উঠতে গেলে আপনাকে কতটা বিপদের সম্মুখীন হতে হবে। যাদের হার্টের প্রবলেম আছে তাদের উপরে না ওঠাই ভালো। এভাবেই বিপজ্জনক পাহাড়ি পথ ট্রেকিং করে আপনারা চলে আসবেন অষ্টমতম ঝর্ণাতে। অষ্টমতম ঝর্ণার ওখানে নিচে নামার পথ দেখতে পাবেন এবং নিচে নামতে থাকবেন, একটা করে ঝর্ণা উপভোগ করতে থাকবেন। এভাবে চলে আসবেন খৈয়াছড়া ঝর্ণার একদম মেইন পয়েন্টে। এখানে কিছুক্ষণ উপভোগ করে আবার সেই পাহাড়ি পথ পাড়ি দিয়ে আপনারা চলে আসবেন আলিফ হোটেলে দুপুরে লাঞ্চ ও গোসল করার জন্য। আলিফ হোটেলে লাঞ্চ ও গোসল শেষ করে আমরা চলে আসবো বড় রাস্তার এখানে। ভুলেও আপনারা কেউ রেল স্টেশনের ওদিকে যাবেন না বা সীতাকুণ্ড বাজারে যাবেন না, কারণ আপনাদেরকে চট্টগ্রামের বাস ধরতে হবে। আপনারা মনে রাখবেন, ঢাকা থেকে সীতাকুণ্ড আসার সময় ট্রেন ঠিকই পাবেন, কিন্তু যাওয়ার সময় সীতাকুণ্ড থেকে ট্রেন পাবেন না। তাই আমাদের চট্টগ্রাম থেকে ট্রেন ধরতে হবে। তাই আপনারা বাস দিয়ে মাত্র 60 টাকার বিনিময়ে চলে আসবেন চট্টগ্রামে। যেহেতু আপনাদের ঢাকায় ফেরার ট্রেন রাত্র 11টার পরে, তাই আপনারা এখান থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে বের হবেন। এক্ষেত্রে সিএনজি অথবা বাস ব্যবহার করতে পারেন। সিএনজির ক্ষেত্রে ভাড়া পড়বে 80 টাকা, বাসের ক্ষেত্রে ভাড়া পড়বে 50 টাকা। এভাবেই পতেঙ্গা সমুদ্র সৈকতের উত্তাল ঢেউ এসে পর্যটকদের পা ধুয়ে দিচ্ছিল। আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করে ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত করে সিএনজি নিয়ে আবার চলে আসবেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। স্টেশনে ঢোকার পরে ৯ নম্বর কাউন্টার থেকে একটা ঢাকার মেল ট্রেনের টিকিট কেটে নেবেন। এক্ষেত্রে ভাড়া পড়বে ১৩৫ টাকা। টিকিট কাটার পরে আপনারা সরাসরি ৩ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে অপেক্ষা করবেন, কারণ এটা যেহেতু মেল ট্রেন তাই আপনারা যদি আগে সিট না ধরেন তাহলে আপনাদের সারা রাত দাঁড়িয়ে যেতে হবে ঢাকা পর্যন্ত। যেহেতু মেল ট্রেনে খাবার পরিবেশন করা হয় না, তাই আপনারা স্টেশন থেকে ৫০-৬০ টাকা দিয়ে পানি ও শুকনা খাবার কিনে নেবেন। আপনারা সাবধান, চট্টগ্রাম স্টেশনে এভাবে মোবাইল বাইরে বের করে ভিডিও বা ছবি তুলবেন না, কারণ এখানে অনেক ছিনতাইকারী ওত পেতে আছে আপনার মোবাইল নিয়ে দৌড় দেওয়ার জন্য। অবশেষে সারা রাত্র ট্রেন জার্নি করে আমরা চলে আসলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনে এবং শেষ হলো আমাদের এই বাজেট ট্রিপটি। এখন হিসাবের পালা, মিলিয়ে নিতে পারেন কিভাবে মাত্র ১৫৬০ টাকা দিয়ে ৩ রাত্র দুদিনে আমরা সীতাকুণ্ড চট্টগ্রাম ঘুরে আসলাম, যা কিনা আপনারা এই স্ক্রিনে দেখার পাশাপাশি ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো আজকের মতো এই বাজেট ট্রিপটি নিয়ে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো বাজেট ট্রিপ নিয়ে। আল্লাহ হাফেজ।
বোঝো না এই ব্যাপারটা?